শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 25 পৃষ্ঠার যে ছকটি আছে, এই ছকটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। স্বাস্থ্য অধিকার সচেতনতাই আমাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনা বাস্তবায়নে আমার কাজ। দেখো, আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। স্বাস্থ্য অধিকার সচেতনতা আমাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনা। দেখো, 1 নম্বরে এলাকায় বিভিন্ন সভা সমাবেশ আয়োজন করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় পরামর্শ দেব। 2, সবাইকে স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন করার জন্য লিফলেট, পোস্টার, ব্যানার ইত্যাদি তৈরি করে প্রচার করব। 3, সবাইকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে বেশ কিছু স্লোগান তৈরি করে সেগুলো এলাকার বিভিন্ন দেয়ালে দেয়ালে লাগিয়ে দেব। 4, সমাজে স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে এলাকাবাসীদের নিয়ে পথসভা বা সেমিনারের আয়োজন করব। 5, স্থানীয় বাসিন্দাদের নিয়ে উঠোন বৈঠক করব। তারপর দেখো, পরিকল্পনা বাস্তবায়নে আমার কাজ। 1, এলাকায় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ঝুঁকি মোকাবেলার জন্য আয়োজিত সভা সমাবেশ নেতৃত্ব দিয়েছি। 2, স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন করার জন্য নিজ হাতে কিছু ছবি এঁকে পোস্টার বানিয়েছি। 3, স্লোগান তৈরি করে সেগুলো এলাকায় দেয়ালে দেয়ালে লাগিয়েছি। 4, এলাকাবাসীদের নিয়ে আয়োজিত সেমিনারে সবাইকে একত্রিত করতে এলাকায় মাইকিং করেছি। 6, পথসভায় নেতৃত্ব দিয়েছি। 7, স্থানীয়দের নিয়ে আয়োজিত বৈঠকে সঞ্চালকের দায়িত্ব পালন করেছি। আশা করি তোমরা সবটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.